আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel everyone. Sabudana দিয়ে মিষ্টি ডেজার্ট খেতে ভালোই লাগে। গরমের মধ্যে এরকম ঠান্ডা একটা ডেজার্ট হলে ভালোই হয়। তো বাচ্চারা সবাই পছন্দ করব, ছোট বড়। তো আমি সাবুদানা সিদ্ধ করে নিলাম 1 কাপ, গরম পানিতে দিয়েছি। তো এই যখন সাবুদানাগুলো সচ্ছল হয়ে যাবে ওই সময় আমি এগুলো নামিয়ে সেকে নিয়েছি একটা সেকনির সাহায্যে। তো এখন লিকুইড দুধ দিয়ে দিলাম হাফ কেজি 500 গ্রাম। তো এর মধ্যে কাস্টার্ড পাউডার দিয়েছি, চিনি দিয়েছি, গুঁড়ার দুধ দিয়েছি, তারপর মিক্স করে নিব। তো চিনিটা আপনাদের পছন্দ মতো দিতারেন, বেশি মিষ্টি কিংবা মোটামুটি মিষ্টি, যে যেরকম পছন্দ করেন। তো এটা মিক্স করা হলে তারপর আমি চুলায় ধরায় দিছি, লো আছে করে রান্না করে নিব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো মিষ্টি জাতীয় খাবারে অল্প লবণ দিতে হয়। এখন আমি অর্ধেক সাবুদানার মধ্যে রুহ আফজা দিয়ে দিলাম কালারটার জন্য। এটা দারুণ একটা কালার আসবে এবং খেতেও মজা লাগবে, ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে, এই জন্য দিয়েছি। তো এই বাটিতে এটা পুরোটাই মিক্স করে নিব রুহ আফজা দিয়ে। তো এই অর্ধেক রেখে দিলাম, এটা আবার আলাদা দিব। আর যে কাস্টার্ড পাউডার জাল দিয়ে রেখেছিলাম রান্না করে, ওটা নামিয়ে নিয়েছি একটা ছোট ঝোঁকের মধ্যে, যাতে গ্লাসে ঢালতে সুবিধা হয়। এখন আমি রুহ আফজা মিক্স করা সাবুদানা গ্লাসে দিয়ে দিব। তো এটা দেওয়া হলে তারপরে দিয়ে দিব বরফ টুকরা, দিয়ে দিব 3-4টা। তো বরফটা আগে দিয়ে দিলাম, তাহলে আস্তে আস্তে ঠান্ডাটা হবে, বরফটা গলতে একটু সময় নিব। এখন আবার এই সাবুদানাগুলো দিয়ে দিব। তো দোনো গ্লাসে এইভাবেই দিয়ে দিব, তাহলে কি দেখতে অনেক সুন্দর লাগে। তো এখন আমি কাস্টার্ড পাউডারের মিক্সটা ঢেলে দিব। তো দারুণ লাগছে দেখতে। দোনো গ্লাসে এই কাস্টার্ড পাউডারটা ঢেলে দিলাম। তো তারপরে একটু নাড়াচাড়া করে দিব একটা পাইপের সাহায্যে, তাহলে নিচের সাবুটা উপরে উঠে আসবে, যে রুহ আফজার সাবুটা আছে ওইটা।
তো আপনারা চাইলে এই গরমের মধ্যে এরকম একটা ডেজার্ট আইটেম রাখতে পারেন, দুপুরবেলা কি সন্ধ্যাবেলা, যখন বেশি গরম লাগে ওই সময় ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগে। তো বাসার সবাই পছন্দ করবে এই খাবারটা। তো দেখতে অসম্ভব সুন্দর লাগছে, তো এটা খেতেও দারুণ লাগছিল। তো আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।